তাকে চাপে ফেলতে হঠাৎ করে
জাহানারা আলমের বিস্ফোরক অভিযোগের পর খেলাপাড়া যখন উত্তপ্ত অবস্থা, এমন সময়ে জাতীয় নারী Football দলের মাসহুরার রহস্যময় পোস্ট। অনেকেই প্রশ্ন করছেন, তাহলে কি ক্রিকেটের মতো ফুটবলেও এই চক্র আছে? দর্শক, মাসহুরা তার ভেরিফাই ফেসবুকে পোস্ট করেছেন, মানে মেনে নিলেই জীবন সুন্দর। এখানে আমি মাসহুরা পারভিনকে বলবো, আপনার থেকে এমন কথা আশা করিনি। আপনাকে অনেকে ফলো করে, অন্যায় মেনে নিয়ে জীবন সুন্দর না বলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। আপনাকে যারা ফলো করে, আপনি যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, তাহলে আপনাকে যারা ফলো করে তারা আপনার অন্যায়ের প্রতিবাদ দেখে উৎসাহ পাবে, তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। আর যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস না থাকে, তাহলে অন্যায় মেনে নিয়ে টাকা কামানোর অনেক পথ আছে, সেটা করতে পারেন আপনি। দর্শক, এই চক্র ফুটবলেও না থাকার কিছুই নেই। পুরুষ মহিলা যেখানে একসাথে ঘুমায়, খায়, ঘুমায়, ওয়াশরুম, গোসল, এক গাড়িতে চলা, পুরুষ তার খেলোয়াড়, মাস্টার মানে কোচার, ড্রেসের মাস্টার, ফিজিওটাও পুরুষ, তাহলে সেখানে এরকম কাজ হওয়াটা খুবই স্বাভাবিক, তাও আবার বাংলাদেশে। কারণ আমরা জানি বাংলাদেশের অনেক কিছুই নিয়ন্ত্রণের অভাব আছে। ওমেন্স ফুটবলে জাহানারার চেয়েও আরও বাজে নারী হেনস্থার ঘটনা হয়, কিন্তু ক্রিকেটে বলতে পারলেও ফুটবলে একটা শব্দও করার সুযোগ নেই, দল থেকে বের করে দিবে। দেখেন, স্বপ্না, আনাই, আখিরা এভাবেই চলে গেছে দল থেকে। বাটলার কিরণ এর সিন্ডিকেটের প্রশ্রয়ে জাহানারার চেয়েও খারাপভাবে লাঞ্ছিত হয় মেয়েরা। সিনিয়ররা প্রতিবাদ করলেও তার কোনো সমাধান হয় না, বরং দল থেকে বাদ দেয়, আর জুনিয়ররা মুখ বুজে সহ করে। লুচ্চা বাটপার সব জায়গায় আছে, ফুটবলেও আছে, তদন্ত করা উচিত। কেন ভালো খেলোয়াড়গুলো বাদ পড়লো? মাসুরা, সানজিদা, সাবিনা এদের কাছে অবশ্যই খোঁজ খবর নেওয়া দরকার। কোনো বিষয়কেই অবান্তর বা ছোট করে দেখার সুযোগ নেই। বাংলাদেশ Football ফেডারেশন ফেরেস্তা দিয়ে ভরা কে বলছে? সঠিক তদন্ত করলে সেখানেও হয়তো অ্যানাকোন্ডা বেরিয়ে আসবে। খেলাধুলার পরিবেশে নির্বাচকরা যদি কুত্তা বিড়ালের মতো আচরণ করে, যে কেউ হোক না কেন বিচারের আওতায় তাদেরকে আনতে হবে, তা না হলে দেশ ও জাতি ধ্বংস হয়ে যাবে। এখানে বিন্দুমাত্র ছাড় দেওয়ার কিছু নেই।
মাসুরা বলেছেন মেনে নিলেই জীবন সুন্দর, তাহলে তুমি চোখ বন্ধ করে রেখে সব কিছুই মেনে নাও। এই তো এভাবে মেনে নেওয়া মানেই নিজের সাথে নিজেকে প্রতারণা সামিল করা আর অপরাধীকে অপরাধ করার সুযোগ করে দেওয়া। বাংলাদেশের লুচ্চাদের কেন কখনো বিচার হয় না জানেন? কারণ এখানেও বৈষম্য। যখন কোনো দিনদার মেয়ে ধর্ষিত হয় তখন সুশীলরা মুখে তালা এঁটে বসে থাকে, প্রতিবাদ দূরের কথা, উল্টো ধর্ষণের পক্ষে লেখে। আর মিডিয়া, ওরে বাবা, ওদের তো খুঁজেই পাওয়া যায় না। আবার যখন কোনো সুশীল রাম বাম ধর্ষিত হয় তখন বিপরীত পক্ষ চুপচাপ থাকে। তবে বিপরীত পক্ষের অনেকেই অবশ্য ধর্ষণের বিপক্ষে কথা বলে। এদিক দিয়ে বেচারা দর্শক কিন্তু একজনের জীবনকে নষ্ট করে দিল। এটা বাংলাদেশ, এখানে নারীদের ব্যবহার করতে পারলেই কিছু মানুষ জিতে যায়। এদেশে নারীদের কোনো ডিপার্টমেন্টেই সেভ না, কারণ দুর্বল আইন দিয়ে চোরাবালি দমন করা যায় না, এটাই বাস্তব। আমার মতে আফগানিস্তানের মতো আইন দরকার ছিল এই বাংলাদেশে। নারীদের কোনো খেলাধুলা চলবে না, সব কিছু বন্ধ করে দেওয়া উচিত। দর্শক, আপনিও কি তাই মনে করেন? জানান কমেন্ট বক্সে এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।